নবীজি বলেন, আল ইমানু ইয়ামানুন ওয়াল হিকমতু ইয়ামানিয়া। ইমান হলো ইয়ামনবাসীর ইমান। যখন হাদিসটা পড়তেছিলাম, এই কপালে পড়াইবারও সুযোগ হইছে, পড়াইতেছিলাম, তখনও মনে মনে জাগত, নবীজি বলতেছেন ইমান ইয়ামনবাসীর ইমান, ইয়ামনের ইমান পাওয়ারি ইমান, ইয়ামনের ইমান শক্তিশালী ইমান, ইয়ামনের ইমান গ্রহণযোগ্য ইমান। কথাটা শুনতাম কিন্তু বুঝতাম না। নবীজি থাকেন মদিনা শরীফে, নবী তো এরকম বলতে পারতেন আল ইমানু মাদানিয়া, মদিনা শরীফের ইমান শ্রেষ্ঠ ইমান। নবী থাকতেন মক্কা, বলতেন আল ইমানু মক্কিয়া, মক্কার ইমান, ই আল ইমানু মক্কি, মক্কার ইমান গ্রহণযোগ্য ইমান, শক্তিশালী ইমান। থাকলেন মক্কা, থাকলেন মদিনা, আর প্রশংসা করলেন ইয়ামনবাসীর ইমানের।
সিলেটের জমিনে তৎকালীন যুগের নব্য ফেরাউন, তৎকালীন যুগের নব্য নমরুদ, তৎকালীন যুগের হামান, তৎকালীন যুগের আবু লাহাব, তৎকালীন যুগের আবু জাহিল, তৎকালীন যুগের উতবা, তৎকালীন যুগের সাহেবা, সিলেটের জমিনের জালিম বাদশা রাজা গৌরগোবিন্দ, কথা বলেন ঠিক কিনা? এই রাজা গৌরগোবিন্দ সিলেটের মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। কোরআনের মাহফিল দেখলে তার গায়ে জ্বলতো, তাফসীর মাহফিল দেখলে তার গায়ে আগুন লাগতো, মসজিদ দেখলে তার গায়ে আগুন লাগতো, মাদ্রাসা দেখলে তার গায়ে আগুন লাগতো, আলিম উলামা দেখলে তার সহ্য হতো না, টুপি দাড়ি দেখলে তার বরদাস্ত হতো না। তৎকালীন যুগের সবচেয়ে বড় আল্লাহর ওলি খাজা বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহি জুলুম করে উনার ডান হাতটা কাটছে। অপরাধ, নবজাতক শিশু ছেলে, তার আকিকা পালনে গরু জবাই করছে। গরু জবাই করলে সমস্যা কি? গরু হইল এরার মায়ের জাতি, গাই তারার মা, গাই যদি মা হয় বাপ নিশ্চয় দেখা, বাপ যদি দেখা হয় গাই যদি মা হয়, দেখায় আর গায়ে মিল্লা যে তার জন্ম নে, আমার জানা মতে গরু ছাড়া আর কিচ্ছু না। বাইরা আমার তো গাবি গা গাই হলো তার মায়ের জাতি। আরো একটা আশ্চর্যের কথা, হঠাৎ একদিন দেখি একটা মিডিয়ার মাঝে এক ভদ্রলোক বলে, আমার জন্মদাতা মায়ের থেকে গাই মা আরো আপন।
এই কথাটা শুন না অবাক লাগলো যে জন্মদাতা মায়ের থেকে গাই মা আপন। আমরা যারা মাঠে বসা আছি কথার সাথে কি আমরা সবাই একমত? জন্মদাতা মায়ের থেকে গাই মা আপন। কথা বলে আপন কি? অবশ্যই না। জন্মদাতা যে মা আমাকে জন্ম দিছেন, এই মায়ের থেকে কিসের গাই? আল্লাহ রসুলের পরে আমার দৃষ্টিতে আমার মা আমার কাছে সব থেকে আপন। কথা বলেন ঠিক কিনা? কোন ওলি আমার মার সমান হতে পারে না, কোন আবদাল আমার মার সমান হতে পারে না, কোন গাউস আমার মার সমান হতে পারে না। আল্লাহ রসুলের পরে তিন নম্বর স্তরে আমার মাথার তাজ আমার মা বাবা। কথা বলেন ঠিক কিনা? বেকুব বলে তার মায়ের থেকে গাই মা আপন। দলিল দিছে, জন্মদাতায় মা দুধ, জন্মদাতা মায়ে দুধ খাওয়ায় আড়াই বৎসর, গাই মায়ে দুধ খাওয়ায় সারা জীবন। জন্মদাতা মা আড়াই বছর দুধ খাওয়ার পরে আমাকে দুধ ছাড়াইবার জন্য নিম পাতা গসায়া দিছে যাতে আমি দুধ ছাইরা দেই, কিন্তু গাই মায় কখনো তার উলনের মাঝে নিম পাতা গসাইছে না। কি সুন্দর যুক্তি, কি চমৎকার যুক্তি। যুক্তিটা শুনে আমার মনে হইল গরুর সেনা খাইতে খাইতেই তার মগজ গেছে কি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এরার কপালে গাভীর দুধ জুটে না, দুধ যদি খাইতো তাইলে না কিছু মগজ হইতো। কথা বলেন ঠিক কিনা? আরে বেকুব, ডাক্তারকে গিয়া জিজ্ঞাসা কর। এক পুরুষ তার বিবি মহতরমা তিন মাসের বাচ্চা সহ ডাক্তারে গেছে, মায়ের তল ফেটে ব্যথা, ডাক্তার পরীক্ষা কইরা দেখছে এই তল পেটের ব্যথা ট্যাবলেট ঔষধ দিয়া সারবে না, ইনজেকশন লাগবে, পাওয়ার ইনজেকশন। বাচ্চার বাপকে বলল, ডাক্তার সাহেব এরকম পাওয়ারই একটা ইনজেকশন লাগবে ব্যথা কমতে হলে। তো স্বামী বাচ্চার বাপ বলে, স্ত্রী সুস্থতার জন্য যা লাগে করেন, মইরা যাইতেছে। ডাক্তার সাহেব বলে ইনজেকশন দিলে ব্যথা কমবে, সমস্যা আছে। কি সমস্যা?
বলে এই ইনজেকশন দেওয়ার পরে বুকের দুধ শুকায়া যায়, তিন মাসের বাচ্চা আর তার কপালে মার বুকের দুধ জুটবে না। স্বামী ডাক দিয়া কই, কি সমস্যা? কোনো সমস্যা নাই, ইনজেকশন দেন, বুকের দুধ যদিও শুকায়া যাবে, গাভীর দুধ খাওয়াবো, পটের দুধ খাওয়াবো, বিভিন্ন ধরনের দুধ পাওয়া যায় বাজারে, এগুলা খাওয়াবো। ডাক্তার ডাক দিয়া কয়, পাগলা, গোটা পৃথিবীর দুধ গাভী আর উটের দুধ এক পাল্লায়, আর বাচ্চার মার বুকের এক ফোঁটা দুধ আরেক পাল্লায়। গোটা পৃথিবীর সকল প্রাণীর দুধের পাল্লা থেকে মায়ের এক ফোঁটা দুধের পাওয়ার আরো বেশি। এবার গাভী যদি সারা জীবন দুধ খাওয়ায়, তাহলে তার সারা জীবন না কিয়ামত পর্যন্তের দুধের থেকে আমার মার এক ফোঁটা দুধের দাম আরো বেশি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে গাভী সারা জীবন দুধ খাওয়াইলে কি হলো? এর থেকে আমার মার এক ফোঁটা দুধের দাম আরো বেশি। আশ্চর্যের কারবার, গাভী তার বংশ গরু জবাই করছেন বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এই অপরাধে খাজা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ডান হাত কাটা গেছে। ওনার সামনে ওনার সাত দিনের নবজাতক শিশু বাবার সামনে জাল্লাদে জবাই করেছে। বাবা হাত উঠায় আল্লাহর কাছে কাঁদছে, বিচার দিছেন। এই জুলুমের জবাবের জন্য সৌদি আরবের কেউ কথা বলে নাই, বলে নাই, বাহরাইনের কেউ কথা বলে নাই, বলে নাই, ইরাকের কেউ কথা বলে নাই, পাকিস্তানের কেউ কথা বলে নাই, ইন্দোনেশিয়া মালয়েশিয়ার কেউ কথা বলে নাই, কুয়েতের আমিরাতের কেউ কথা বলে নাই, মিশর জর্দানের কেউ কথা বলে নাই। গোটা পৃথিবীর মধ্যে একটা দেশ বাংলাদেশের মধ্যে বুরহানুদ্দিন রহমতুল্লাহের উপর চরম জুলুম। তার জবাবে গোটা পৃথিবী নীরব থাকলেও ইয়ামনের শাহজালাল নীরব থাকতে পারে না। শাহজালাল রহমতুল্লাহ মা সাইরা, বাবা সাইরা, ঘর সাইরা, বাড়ি সাইরা, ভিটা সাইরা সিলেটের জমিনে আসবার তো কারণ এইটাই, বুরহানুদ্দিন রহমতুল্লাহের সাথে বিয়াদবি, ওনার উপর জুলুম আর অত্যাচার। কেন শাহজালাল সিলেট আসার দরকারটাই কি ছিল? বুরহানুদ্দিন রহমতুল্লাহের হাত কাটা গেলে ওনার কি সমস্যা? পৃথিবীর কারো ইমানে নাড়া না দিলেও শাহজালালের ইমানে নাড়া দিছে। এই জন্যই হয়তো বা নবী বলছেন আল ইমান ও ইয়ামান, ইয়ামনবাসীর ইমান শক্তিশালী। পৃথিবীর কারো ইমানে যখন নড়ে না, ইয়ামনবাসীর যুবক শাহজালালের ইমানে নড়ছে। বাড়ি সাইরা বিটা সাইরা বাংলাদেশে আসছেন। আমার কলিজার টুকরা ভাই, আমার ইমানের ভাই, আমার রক্তের ভাই, আমার রক্তের বংশের ভাই, আমার কালেমার ভাই রক্ত ঝরবে, আমি ইয়ামনের শাহজালাল বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকেও দেখেন ইয়ামনবাসীর ইমান ফিলিস্তিনকে গণহারে হত্যা করতেছে। ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে গণহত্যা, নির্মম। এই নির্মমতার ইতিহাস পৃথিবী হয়তো কোথাও দেখে নাই, অতীতে ছিল না, ভবিষ্যতে হয়তো দেখবে না। এই কঠিন পরিস্থিতিতে যারা কথা বলার দরকার ছিল তারা নিশ্চুপ। সৌদি আরব কথা বললে, ভূমিকা নিলে একদিন না এক ঘন্টার ভিতরে গণহত্যা বন্ধ হবে। জর্ডান আর মিশর কথা বললে এক সেকেন্ড আর বোমা মারার ক্ষমতা থাকবে না। যারা কথা বললে সমাজে কবুল করত তারা কেউ কথা বলে না। শক্তিশালী যারা, যারা সমর অস্ত্রে শক্তিশালী, যারা আরবের সুপার পাওয়ার সৌদি, সে কথা বলে না, দুবাই কথা বলে না, আমিরাত কথা বলে না, মিশর কথা বলে না, জর্ডান কথা বলে না, মালয়েশিয়া কথা বলে না, ইন্দোনেশিয়া কথা বলে না। পৃথিবীর কোন ইমানদার এমন কোন কোন ইমানদার ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে কথা না বললেও এই ইসরায়েলের সুপার পাওয়ারের অধিকারী গরিব দেশ ইয়ামন দাঁড়ায় গেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ইয়ামন জানে তাদের অস্ত্র নাই, তাদের গুলা নাই, তাদের পিস্তল নাই, তাদের কিচ্ছু নাই, তারপরেও নিজের ভাইয়ের রক্ত তারা বরদাস্ত করে নাই, নিজের কালেমার ভাইয়ের রক্ত বরদাস্ত করে নাই। তারা জানে আমেরিকা যদি বোমা ফেলে তারা নেস্তে নাবুদ হয়ে যাবে, তারপরেও ফিলিস্তিনের মুসলমানের দরদি হইয়া ইয়ামনের মুসলমান জীবন দিতে রাজি, ভাইয়ের রক্ত দেখতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদেরকে এই কথা বলার উদ্দেশ্য কি? এটা বলার উদ্দেশ্য হলো, পত্র পত্রিকায় যতটুকু দেখতেছি ফিলিস্তিন যেভাবে গণহত্যা আমেরিকা আর ইসরায়েল মিলে করতেছে, শুনতেছি ইয়ামনেও নাকি গণহত্যার পায়ে তারা চলতেছে। যদি এরকম কোনো প্ল্যান হয়, মাঠে যারা আছেন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, শাহজালাল রহমতুল্লাহ এই জমিনে সাতশত বছর আসছেন, নিশ্চয়ই আমাদের মহব্বতে আসছেন, আমাদের ভালোবাসায় আসছেন, আমাদের দুঃখে দুঃখী হয়ে আসছেন। শাহজালাল রহমতুল্লাহ দুনিয়াত নাই, ওনার পূর্বপুরুষদের খানদান নিশ্চয়ই এমন দেশে আছে। আজকে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি এত সহমর্মিতা দেখিয়ে এই এমন বাসী গোটা পৃথিবী পৃথিবীকে তাদের কাছে ঋণী বানাইছে। গোটা পৃথিবী ইয়ামনবাসীর কাছে ঋণী, ইয়ামনবাসী গোটা পৃথিবীর কাছে পাওনা আছে। সাতশো বছর সাতশত বছর শাহজালাল আইসা আমাদেরকে এক ঋণী বানাইছেন। আজকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইয়া ইয়ামনবাসী দুই শত কোটি মুসলমানদেরকে তারা ঋণী বানাইছে। আজকে যদি ইয়ামনের উপর আক্রমণ হয়, ইয়ামনের উপরে জেনোসাইড হয়, ইয়ামনের উপরে গণহত্যা হয়, উচিত হলো শাহজালালের সৈনিক হিসাবে, শাহজালালের অবদান হিসাবে, ইয়ামনবাসীর অবদান হিসাবে, যদি আমেরিকার জোট যদি আইসা ইয়ামনে গণহত্যা চালায়, উচিত হলো তাদের দরদে আমরা ইয়ামনের পক্ষে যুদ্ধে দাঁড়ায় যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যদি গণহত্যার পায়ে তারা চলে, আমার দরখাস্ত থাকবে, আমরা যেই মাদ্রাসার মাহফিলে আসছি, এই মাদ্রাসার মাহফিলের মহামান্য মুহতামিম সাহেব, আজকের এই মাদ্রাসার মাদ্রাসার মুহতামিম না শুধু, উনি একজন এমপি ছিলেন, উনি একজন সাবেক এমপি ছিলেন, গণ্যমান্য ব্যক্তি, আমাদের আকাবিরদের একজন। যদি শাহিনুর পাশা চৌধুরী আমাদেরকে ইয়ামন যাওয়ার জন্য, যুদ্ধের জন্য ডাক দেন, বুকের তাজা রক্ত নিয়া শাহজালালের পূর্বপুরুষ রক্ষা করতে কারা কারা প্রস্তুত আছি, হাত উঠে দেখাইয়া দিক। বাইরা আমার প্রস্তুত থাকা দরকার, যাওয়া না যাওয়া পরের কথা, প্রস্তুত থাকা, প্রস্তুত থাকা, প্রস্তুত থাকা, প্রস্তুত থাকা। ভয় পাওয়ার কোনো কারণ নাই, অস্ত্র নাই, আমরা গোলা নাই, বারুদ নাই, কিচ্ছু নাই। আমরা ভয়, অস্ত্র না থাকাতে ভয় পাইতাম না, বরং আমাদের পূর্বপুরুষরা অস্ত্রের পরোয়া করেননি। শাহজালাল রহমতুল্লাহ রাজা গৌরগোবিন্দরে তাড়াইতে কি লাঠি ব্যবহার করছেন, অস্ত্র ব্যবহার করছেন, বোমা ব্যবহার করেছেন, কি ব্যবহার করছেন, কি ব্যবহার করছেন? আল্লাহু আকবার ব্যবহার করেছেন। আল্লাহু আকবারের আওয়াজ যখন চালু হয়েছে, আল্লাহু আকবারের আওয়াজে রাজা গৌরগোবিন্দ জুতা মোজা থইয়া বাকছে। বোঝা গেল সত্যিকারের ইমানদারের সবচেয়ে বড় অস্ত্র হইল আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সত্যিকারের ইমানদারের পিস্তলের দরকার নাই, বোমার দরকার নাই, ক্লাসিং ক্লুপের দরকার নাই, জেট বিমানের দরকার নাই, আল্লাহু আকবারের আওয়াজ যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? হযরতে হাজিম ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী রোম সম্রাটের সামনে দাঁড়াইছেন। রোম সম্রাট আমার নবীকে কটাক্ষ করছে। রোম সম্রাট স্বর্ণের চেয়ারের মাঝে বসা ছিল, নবীরে গাইল দিছে, নবীরে কটাক্ষ করছে। রোম সম্রাট যখন সাহাবীর সামনে কটাক্ষ করলো, সাহাবীদের সামনে নবীরে কটাক্ষ করলে সাহাবীরা খুশি হন। জুড়ে বলেন। শুধু বেজার না, তাদের কলিজায় আগুন লাগে, তাদের রক্তের ভিতরে আগুন ধইরা যায়। হযরতে হাজিম ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন রাসূলকে কটাক্ষ করছে, উনার আর বরদাস্ত হয় নাই। তাকায় দেখলেন শত শত সেনাবাহিনী উনার দিকে অস্ত্র তাক কইরা আছে, উনার হাতে কিছু নাই, খালি হাত, খালি হাতটা উঁচা কইরা একটাবার চিৎকার দিয়া ইমানি চেতনা লাগায়া, ইমানি জজবা লাগায়া আল্লাহু আকবারের আওয়াজ দিছেন। হাজিম ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবারের আওয়াজে রোম সম্রাটের স্বর্ণের চেয়ার ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যায়।
সত্যিকারের ঈমান নিয়া যদি কেউ আল্লাহু আকবারের আওয়াজ দেয়, তার আর পৃথিবীর কোনো অস্ত্রের প্রয়োজন, আল্লাহু আকবার যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে গুলা নাই, বারুদ নাই, পিস্তল নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহু আকবার আছে না নাই? আমাদের কাছে ঈমান আছে না নাই? আমাদের কাছে রসুলের আদর্শ আছে না নাই? আমরা সজাগ সচেতন থাকবো, সময় হাতে কম। কোরআনে পাক থেকে আমি এই কথাটা কেন বলছিলাম যে আমরা শাহজালালের সন্তান, আমরা জিকির করছি আস্তে আস্তে। দেখি একজন সাহাবী আল্লাহু আকবরের আওয়াজ দিছেন, আল্লাহু আকবরের আওয়াজে সাহাবীর আওয়াজ শুইনা আল্লাহু আকবরের আওয়াজে কাফিরের হাত থেকে অস্ত্র ছুটে জমিনও পড়ে গেছে। আমরা তো সেই সাহাবীর সন্তান। আমরা একটু এমন জুড়ে এই মাদ্রাসার মাহফিলের মাঠে এমন জুড়ে আল্লাহু আকবারের আওয়াজ দেই, আল্লাহু আকবারের আওয়াজ দিব দারুল কোরআন মাদ্রাসার মাহফিল মাঠে, এই আওয়াজ হয়তো ইসরায়েলে পৌঁছবে। ইসরায়েলের বেঈমানদের হাত থেকে আমার আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে অস্ত্র ছুটটা যেন জমিনে পড়ে যায়, এই জন্য চিৎকার কইরা বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ভাইরা আমার, কোরআনে পাক থেকে একখান ছোট্ট আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান আরশের মালিক, ফরশের নবী, সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদেক নবী, মাসদুক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিরেক্টলি সম্বোধন করে, সরাসরি সম্বোধন করে বলেন, মা আরসালনাকা, নবী গো আমি আল্লাহ আপনাকে পাঠাইছি না, হ্যাঁ পৃথিবীতে পাঠাইছি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, একমাত্র পৃথিবীবাসী সকলের প্রতি রহমত আর দয়া স্বরূপ। নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন সন্ত্রাসী স্বরূপ, নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন গজব স্বরূপ। নাস্তিক বেঈমানরা আমার রসুলকে বলে সন্ত্রাসী, রসুল নাকি গডফাদার, আমার নবী নাকি লানতের নবী, আমার নবী নাকি গজবের নবী, আমার নবী নাকি অশৃঙ্খল সুশৃঙ্খল পৃথিবীকে অশৃঙ্খল করেছেন, আমার নবী নাকি এই পৃথিবীতে আসার সময় পৃথিবীটা ছিল সুশৃঙ্খল, নবী নাকি আইসা সুশৃঙ্খল পৃথিবীকে অশৃঙ্খল বানাইছেন। আপনারা এই বেঈমানদের কথার সাথে একমত? আমার নবী সন্ত্রাসী ছিলেন? আমার নবী শান্ত পৃথিবীকে অশান্ত করেছেন? আমার নবী শৃঙ্খল পৃথিবীকে অশৃঙ্খল করেছেন? আমার নবী কি গজবের নবী? আমার নবী কি লানতের নবী? কথা বলেন না কেন? রসুল রহমতের নবী, কথা বলেন ঠিক কিনা? নবী কিসের নবী? আল্লাহ বলেন রহমতের নবী, বেঈমান বলে গজবের নবী। কার কথা বিশ্বাস করব?
কার কথা? আওয়াজ দিয়ে বলি, কার কথা? এটা তো আপনি আপনার ইমানের যা ইমানের চাপে বলছেন, একটু যুক্তি দিয়া বুঝি। যে যা বানায়, যে যা বানায় তার বানানেওয়ালা জিনিস সম্পর্কে অন্যের তুলনায় বানানেওয়ালা বেশি জানে। যে যা বানায়, বানানো জিনিস সম্পর্কে বানানেওয়ালায় যা জানে অন্যরা তা জানে। এই মোবাইল কোন কোম্পানি বানাইছে, যে বানাইছে মোবাইলের ভিতরে লোহা কতটুকু, পিতল কতটুকু, তামা কতটুকু, স্টিল কতটুকু, ম্যাগনেট কতটুকু, প্লাস্টিক কতটুকু, যে বানাইছে সে বেশি জানবে না আমরা জানবো? যে বানাইছে সে বেশি জানবে। এবং এটা দিয়া ঘন্টার পর ঘন্টা কানে লাগাইয়া কথা বললে কানের ভিতরে সমস্যা হবে কিনা, হার্টের সমস্যা হবে কিনা, ব্রেইনের সমস্যা হবে কিনা, আমি আপনি যা জানবো বানানেওয়ালা তার থেকে বেশি, বানানেওয়ালা তার থেকে বেশি জানবে। প্রত্যেকটা জিনিস, এই যে মাইক বানাইছে, যিনি বানাইছে সে জানবে এটার ভিতরে কি কি দিছে, এর দ্বারা গলার লাভ না ক্ষতি, হার্টের লাভ না ক্ষতি, ব্রেইনের লাভ না ক্ষতি, যে বানাইছে আমার আপনার থেকে বেশি, জুড়ে বলেন, সে বেশি জানবে, সে বেশি জানবে। একটা টিস্যু বানানেওয়ালায় টিস্যু বানাইছে, কি দিয়ে বানাইছে আমরা জানি না, হয়তো আমরা বলবো ঘাস দিয়ে বানাইছে, হয়তো আমরা বলবো গাছ দিয়ে বানাইছে, হয়তো আমরা বলবো মাটি দিয়ে বানাইছে, কিন্তু বানানেওয়ালা কি দিয়ে বানাইছে আমার আপনার থেকে সে বেশি। বানানেওয়ালা বলল বানাইছে বাঁশ দিয়া, আমরা সবাই বললাম মাটি দিয়া। আমাদের সকলের কথা ঘৃণা ভরে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে, বানানেওয়ালার কথা শ্রদ্ধা ভরে বিশ্বাস করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল বানানেওয়ালায় বলছে স্টিল দিছি পঞ্চাশ গ্রাম, আমরা সবাই বলছি না এটার ভিতরে স্টিল আছে এক কেজি। আমাদের সবার কথা যেহেতু আমরা বানাইছি না, আমাদের সবার কথা ঘৃণা ভরে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে, বানানেওয়ালার কথা যা বলছে শ্রদ্ধা ভরে গ্রহণ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে যারা সন্ত্রাসী বলে, রসুলকে যারা গডফাদার বলে, রসুলকে যারা লানতের নবী বলে, রসুলকে যারা গজবের নবী বলে, এরা কি রসুলকে বানাইছে? জোরে বলেন, কে বানাইছে? কে বানাইছে? তাহলে তারা রসুলকে বানায় নাই, রসুলের সাথে তারা সময় দেয় নাই, রসুলের কাছেও বসে নাই, রসুলকে নিয়ে পড়াশোনা করে নাই। এমন নাস্তিক যদি আমার রসুলকে গাইল দেয়, আমার রসুলকে সন্ত্রাসী বলে, আমার রসুলকে গডফাদার বলে, আমার রসুলকে গজবের নবী বলে, আমার রসুলকে লানতের নবী বলে, এই বেঈমানের কথা ঘৃণা ভরে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে, বানানেওয়ালা আল্লাহর কথা বিশ্বাস করা হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে হক্কানি।
জিন্দাবাদ জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার, নারে তাকবীর।
বেঈমানরা নবী সম্পর্কে যা বলবে তা আমরা ঘৃণা ভরে নিক্ষেপ করব, বানানেওয়ালা আল্লাহর কথা বিশ্বাস করব। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহ বানাইছেন, এটার ভিতরে কি দিছেন না দিছেন আল্লাহ বেশি জানবেন। যা দিছেন এইটা দিয়ে পৃথিবীর লাভ না ক্ষতি সবার থেকে জানবেন কে? আল্লাহ। কি বলেন রসুল সম্পর্কে? ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, না না, আমার নবী সন্ত্রাসী নয়, গডফাদার নয়, অশৃঙ্খল নয়, অশান্ত নয়, গজব নয়, লানত নয়। আমি আল্লাহ রসুলকে বানাইছি, রসুলের ভিতরে কি দিছি আমি বেশি জানি। আমি আল্লাহ রসুলকে বানিয়ে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার রসুল সন্ত্রাসী নয়, গোটা পৃথিবীবাসীর জন্য রহমত আর দয়া। সকল মখলুকাতের প্রতি আমার নবীর রহমত আর দয়া। নবীর রহমত আর দয়া শুধু পরিবার, নিজের পরিবারের প্রতি নয়, শুধু আহলে বায়াতের প্রতি নয়, শুধু সাহাবায়ে কেরামের প্রতি নয়, শুধু মুসলমানদের প্রতি নয়। নবীর যুগে যারা বেঈমান ছিল, নাস্তিক ছিল, নবীর যুগে যারা নাস্তিক বেঈমান ছিল, এমনও বেঈমান, কিছু বেঈমান আছে নরমাল, আর কিছু বেঈমান আছে নবীজিকে হত্যা করার জন্য পায়তারা করত। যেই সমস্ত বেঈমান নবীকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করত, নবীকে জ্বালাইছে, ঘরেও জ্বালাইছে, ঘরের বাহিরেও জ্বালাইছে, নবীরে ঘুমাইতে দেয় নাই, খাইতে দেয় নাই, আরাম করতে দেয় নাই, রেস্ট করতে দেয় নাই, নবীকে নামাজ পড়তে দেয় নাই, তাহাজ্জুদ পড়তে দেয় নাই, জিহাদের ময়দানেও শান্তি দেয় নাই, বাজারেও শান্তি দেয় নাই।